হলিউডের গ্ল্যামারাস ও পাওয়ারফুল অভিনেত্রী scarlett johansson এখন বিশ্ব সিনেমার ইতিহাসে এক অনন্য মাইলফলকে পৌঁছেছেন। মার্ভেল সিনেমাটিক ইউনিভার্স থেকে শুরু করে স্বাধীন ধারা সিনেমাতে তার শক্তিশালী উপস্থিতি, অভিনয় দক্ষতা এবং দর্শকপ্রিয়তা তাকে এনে দিয়েছে এক বিরল সম্মান। স্কারলেট অভিনীত সর্বশেষ সিনেমা jurassic ওয়ার্ল্ড রিবার্থ, যার সাফল্যের পর তিনি হয়ে উঠেছেন বিশ্বের সবচেয়ে বেশি আয় করা প্রধান চরিত্রের অভিনেত্রী। চল্লিশ বছর বয়সেই তারকার আয়ের বড় অংশ এসেছে মার্ভেল সিনেমাটিক ইউনিভার্স থেকে। অ্যাভেঞ্জার সিরিজের চারটি ছবি ও ক্যাপ্টেন আমেরিকার সিভিল ওয়ারে তার black widow চরিত্রের উপস্থিতি থেকে এসেছে প্রায় আট দশমিক সাত বিলিয়ন ডলার। বক্স অফিস বিশ্লেষণ ভিত্তিক ওয়েবসাইট the নাম্বারসের তথ্য অনুযায়ী প্রধান বা সহপ্রধান চরিত্রে অভিনীত স্কারলেটের ছবিগুলোর মোট আয় এখন চোদ্দ দশমিক আট বিলিয়ন ডলার। এই তালিকায় রয়েছে মার্ভেল যাত্রার সূচনা লগ্নে আয়রন ম্যান টু, পাশাপাশি অ্যানিমেটেড মিউজিক্যাল সিং সিরিজ, যেখানে তিনি কণ্ঠ দিয়েছেন রকস্টার পর্কুপাইন অ্যাশের চরিত্রে। এদিকে এআই দিয়ে স্কারলেট পেছনে ফেলেছেন স্যামুয়েল এল জ্যাকসন ও রবার্ট ডাউনি জুনিয়রের মতো দীর্ঘ ক্যারিয়ারের মার্ভেল তারকাদেরও। অথচ স্কারলেটের এই অসাধারণ সাফল্য এসেছে মাত্র ছত্রিশটি প্রধান চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে, যে এক অনন্য ইতিহাস করেছে।